2025 সালের জুলাই মাসের শুরুতেই এক অদ্ভুত রকমের মনস্তাত্ত্বিক টানাপোড়েন নিয়ে এই মাসটি প্রবেশ করবে s নামের মানুষদের জীবনে। জীবনের নানা ক্ষেত্রে অতীতের কিছু না বলা কথা, কিছু অসমাপ্ত কাজ, কিছু দুঃখ কষ্ট যেন হঠাৎ করেই মনোচক্ষুর সামনে এসে দাঁড়াবে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, এই অতীতের ফিরে আসা একটি নতুন রূপান্তরের দরজা খুলে দেবে। যারা s নামধারী তাদের জন্য এই মাসটি হতে চলেছে আত্মচেতনার, আত্মবিশ্বাসের এবং নতুন করে জেগে ওঠার এক গৌরবময় সময়। বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে জানাতে চলেছি s নামের ব্যক্তিদের জীবনে 2025 সালের জুলাই মাস কেমন যাবে, আপনাদের পারিবারিক জীবন, অর্থজীবন, শিক্ষাক্ষেত্র, স্বাস্থ্যক্ষেত্র কেমন কাটবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। বন্ধুগণ, আপনি যদি s নামের ব্যক্তি হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার নাম এবং কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লিখে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং এরকম আরও কোন কোন নামের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এবং আপনাদের আত্মীয় স্বজন যারা s নামের ব্যক্তি রয়েছেন তাদের এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিওটি পেয়ে উপকৃত হতে পারে। চলুন দর্শক বন্ধুগণ, এবার আমরা মূল আলোচনায় যাই। প্রথমে জেনে নেব 2025 সালের জুলাই মাসে পারিবারিক জীবন কেমন যাবে। এই মাসে পরিবারে কিছুটা চাপ অনুভূত হতে পারে, বিশেষ করে মাসের প্রথমার্ধে। পরিবারের ভিতরে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, যা পূর্বে জমে থাকা মানসিক ক্লান্তি থেকে জন্ম নিতে পারে। হয়তো ভাই বোন অথবা কোনো দূর সম্পর্কের আত্মীয়ের সঙ্গে ছোটোখাটো বাক বিতণ্ডা হতে পারে, তবে এগুলো অস্থায়ী এবং মাসের মাঝামাঝি সময়ে সবই মিটে যাবে। কারো কারো ক্ষেত্রে পরিবারের পুরনো কোনো সদস্য হঠাৎ অসুস্থ হয়ে পড়তে পারেন, বিশেষ করে দাদু ঠাকুমার শরীর সংক্রান্ত কিছু সমস্যা দেখা দিতে পারে। তবে আপনি যেহেতু স্বভাবে সংবেদনশীল, তাই সময় মতো সঠিক সিদ্ধান্ত নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পারবেন। জুলাইয়ের মাঝামাঝি সময় থেকে পরিবারে একটা সুখকর আবহ তৈরি হবে। নতুন সদস্যদের আগমন বা পারিবারিক কোনো অনুষ্ঠানের খবর আসতে পারে। আপনি নিজে পরিবারের প্রতি দায়িত্বশীল ভূমিকায় অবতীর্ণ হবেন, আর তা আপনার মানসিক শান্তি দেবে। যারা বিবাহিত তাদের ক্ষেত্রে সঙ্গীর সঙ্গে সম্পর্ক নতুন যাত্রা পাবে। হয়তো কিছু ভুল বোঝাবুঝি থাকলেও তা আলোচনার মাধ্যমে কাটিয়ে উঠতে পারবেন। এবার জানবো আপনাদের আর্থিক দিক কেমন কাটবে।
অর্থনৈতিক দিক থেকে এই মাসটি শুরুতে একটু চাপে ফেললেও শেষের দিকে গতি পাবে। s নামের মানুষদের মধ্যে যারা চাকরি করেন তাদের জন্য নতুন কোনো ইনক্রিমেন্ট বা বোনাসের ইঙ্গিত রয়েছে। আবার কেউ কেউ নতুন প্রকল্পে হাত দিতে পারেন, যেটা প্রথম দিকে ঝুঁকিপূর্ণ মনে হলেও ধৈর্য ধরে এগোলে ভালো লাভ আসবে। ব্যবসায়ীদের জন্য বিশেষভাবে বলবো, আপনাদের পুরনো কোনো ক্লায়েন্ট আবার ফিরে আসতে পারে অথবা নতুন পার্টনারশিপের সুযোগ আসবে। তবে যে কোনো আর্থিক চুক্তি করার আগে আইনি দিক ভালোভাবে দেখে নেওয়া খুব প্রয়োজন। এই মাসে আপনার খরচ বাড়তে পারে, বিশেষ করে বাড়ির কোনো কিছু কিনতে হতে পারে। ফার্নিচার, ইলেকট্রনিক্স বা গাড়ি এই ধরনের খরচ আপনাদের এই মাসে লক্ষ্য করা যাবে। মাসের দ্বিতীয় ভাগে হঠাৎ করেই কোনো পুরনো দেনা শোধ করতে হতে পারে বা পূর্ববর্তী ঋণের কিস্তি নিয়ে চিন্তা আসতে পারে। তবে গৃহস্থালির ব্যয় সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারলে আর্থিক দিক মোটামুটি স্থিতিশীল থাকবে। বন্ধুগণ, এবার জানবো স্বাস্থ্যগত দিক কেমন যাবে। জুলাই মাসে স্বাস্থ্য নিয়ে একটু বেশি সতর্কতা থাকার প্রয়োজন রয়েছে, বিশেষ করে যারা s নামের এবং দুশ্চিন্তায় ভোগেন। মাসের শুরুতেই ঘুমের সমস্যা, হালকা জ্বর বা মানসিক অবসাদের প্রভাব দেখা দিতে পারে। পেটের গণ্ডগোল বা গ্যাস অম্বলের সমস্যা কিছুটা বিরক্ত করতে পারে। তবে খাদ্যাভ্যাস এবং পরিপূর্ণ বিশ্রামের মাধ্যমে আপনি এগুলো থেকে রক্ষা পেতে পারেন। মধ্যবয়স্কদের ক্ষেত্রে বাত বা হাড়ের ব্যথা, ঘাড় কোমরের যন্ত্রণা বাড়তে পারে। বিশেষ করে যারা ল্যাপটপ বা ডেস্কে দীর্ঘক্ষণ কাজ করে রয়েছেন তাদের জন্য সতর্কবার্তা দেওয়া হচ্ছে। মহিলাদের জন্য এই মাসে হরমোন সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। মাসের শেষের দিকে আপনি ধীরে ধীরে নিজের ওপর নিয়ন্ত্রণ ফিরে পাবেন। হাঁটাহাঁটি, যোগব্যায়াম বা প্রাকৃতিক চিকিৎসা আপনাকে শান্তি দিতে পারে। মানসিক সুস্থতা বজায় রাখার জন্য ধ্যান বা ভোরবেলার সময় একা কাটানো খুব উপকারী হবে। এবার জানবো আপনাদের প্রেম সম্পর্ক কেমন কাটবে। s নামের মানুষরা সাধারণত রোমান্টিক, কল্পনাপ্রবণ এবং প্রেমে একবার পড়লে পুরো মন দিয়ে দেন। এই মাসে প্রেমের ক্ষেত্রে কিছু নাটকীয়তা দেখা দিতে পারে। যারা সিঙ্গেল তারা কোনো পুরনো বন্ধুর মাধ্যমে আকর্ষণীয় কারোর সঙ্গে আলাপ হতে পারে। হয়তো প্রথমে মনে হবে এটি সাধারণ বন্ধুত্ব, কিন্তু ধীরে ধীরে সেখানে এক নতুন ভালোবাসার জাল গাঁথা হতে শুরু করবে। সম্পর্কে থাকা মানুষদের মধ্যে হালকা মনোমালিন্য হতে পারে। তুচ্ছ বিষয় নিয়ে রাগ অভিমান হলেও দিন শেষে আপনি যদি একটু নম্রতা দেখাতে পারেন তাহলে সম্পর্ক আগের চেয়েও গভীর হবে।
বিবাহিতদের জন্য এই মাস কিছুটা পরীক্ষার সময় হতে পারে। পারস্পরিক বোঝাপড়া না হলে সমস্যা তৈরি হতে পারে। তবে আপনি যদি একটু সময় দেন, মন খুলে কথা বলেন, সব ঠিক হয়ে যাবে। মাসের শেষে প্রেম জীবনে এক মধুর আবহ তৈরি হবে। প্রেমিক প্রেমিকার সঙ্গে দূরে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা হতে পারে বা কেউ কেউ সঙ্গীকে নিয়ে নতুন ভবিষ্যতের কথা ভাবতে শুরু করতে পারবেন। বন্ধুগণ, s নামের মানুষেরা সাধারণত মিষ্টভাষী, দৃঢ়চেতা এবং সংবেদনশীল প্রকৃতির হয়ে থাকেন। তারা নিজের চিন্তাধারায় বিশ্বাসী এবং অন্যকে প্রভাবিত করার এক অসাধারণ ক্ষমতা রাখেন। এই মাসে এই গুণগুলো আপনাকে বহু জায়গায় সম্মান এনে দেবে। কাজের জায়গায় আপনার নেতৃত্ব গুণ এবং আত্মবিশ্বাস অন্যদের কাছে আপনাকে আলাদা করে তুলবে। তবে আপনাদের এক দুর্বল দিক হচ্ছে অতিরিক্ত চিন্তা এবং আবেগ প্রবণতা। এই মাসে আপনাকে বারবার মনে করিয়ে দিতে হবে সবকিছু আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। কিছু বিষয় ছেড়ে দিন সময়ের ওপর। সবার ভালো রাখতে গিয়ে নিজের ইচ্ছাগুলোকে না চেপে বরং গঠনমূলকভাবে প্রকাশ করা হবে শ্রেয়। এই মাসে আপনার চরিত্রের একটা সুন্দর রূপ উন্মোচিত হবে। আপনি সাহসী হবেন, ন্যায়বোধে বিশ্বাসী হবেন এবং প্রয়োজনে অন্যের জন্য লড়তেও পিছপা হবেন না। আপনার চারপাশের মানুষ আপনার ওপর নির্ভর করতে শুরু করবে। আপনি হয়ে উঠবেন তাদের আশ্রয়। এবার জানবো শিক্ষা ও ক্যারিয়ার জীবন কেমন যাবে। ছাত্রছাত্রীদের জন্য এই মাসে পড়াশোনার প্রতি এক নতুন আকর্ষণ তৈরি হবে। যারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সময় ইতিবাচক। প্রথম দিকে একটু একাগ্রতার অভাব থাকলেও মাসের মাঝামাঝি থেকে মনের জোর ফিরে আসবে। শিক্ষকেরা সাহায্য করতে চাইবেন, সহপাঠীরাও উৎসাহ দেবেন। বিশেষ করে s নামের যারা সৃজনশীল বিষয় নিয়ে পড়াশোনা করছেন, যেমন সাহিত্য, ইতিহাস, চারুকলা, তাদের জন্য সময়টা দারুণ। যারা বিদেশে পড়াশোনার চিন্তা করছেন তাদের কাগজপত্র সংক্রান্ত কিছু বাধা থাকলেও মাসের শেষে ভালো খবর পেতে পারেন। চাকরি খুঁজছেন যারা, তাদের জন্য এই মাসের শেষ দিকটা শুভ। ইন্টারভিউর ডাক পেতে পারেন বা কোনো পুরনো যোগাযোগ থেকে উপকার মিলতে পারে। যারা শিক্ষকতা, প্রশাসন, সাংবাদিকতা বা যোগাযোগ সংশ্লিষ্ট পেশায় রয়েছেন তাদের পক্ষে মাসটি অত্যন্ত কার্যকর ও সম্মানজনক হবে। তো বন্ধুগণ, জুলাই মাস s নামের মানুষদের জন্য এক গতি পরিবর্তনের মাস। মাসের শুরুটা হয়তো কিছুটা জটিলতায় কাটলেও ক্রমশ আপনি খুঁজে পাবেন নিজের সত্য রূপকে। পরিবারে দায়িত্ব, প্রেমে গভীরতা, স্বাস্থ্যে সচেতনতা, আর্থিক চ্যালেঞ্জে ধৈর্য, শিক্ষাক্ষেত্রে আগ্রহ এবং পেশাগত ক্ষেত্রে অদম্য মনোবল, এই সব মিলে আপনি নিজেকে তৈরি করতে পারবেন এক নতুন উচ্চতায় পৌঁছানোর জন্য।
বন্ধুগণ, এই জুলাই মাসে আপনি নিজেকে যেমনভাবেই তৈরি করবেন, ভবিষ্যতের ফলও তেমনই পাবেন। নিজের প্রতি বিশ্বাস রাখবেন, বাস্তবতাকে আলিঙ্গন করবেন আর ভালোবাসা ও ধৈর্যের সঙ্গে জীবনকে সাজিয়ে তোলার চেষ্টা করবেন। আমি আশা করছি আপনি উপকৃত হলেন এবং ভিডিওটি আপনার ভালো লাগলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারা s নামের ব্যক্তি রয়েছেন তাদের এই ভিডিওটি শেয়ার করে রাখবেন। তো বন্ধুগণ, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, সচেতন থাকবেন এবং বাস্তবের সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। জয় রাধে গোবিন্দ।